بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে RYB ELECTRICAL পক্ষ থেকে। আমি আব্দুল ওহাব। তা আমাদের কিছু সিলিন্ডার রেডি হয়েছে আজ, তো মূলত এর জন্য ভিডিও করা। আর একটি প্রোডাক্ট আজকে ডেলিভারি করব। FENI এক ভাই আরও 3-4 দিন আগে অর্ডার দিয়ে রাখছিলেন, তো উনি আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটাল আসতেছেন, তো ওনাকে দিয়ে আসতে হবে আর কি। এটাই সবচেয়ে বড় বিষয়, কারণ যাওয়া আসাটা খুবই কষ্টকর, ওনার জন্য কষ্ট হচ্ছে। উনি হয়তো হসপিটাল আসবেন কোনো কারণে রোগী দেখার জন্য। তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, তো আমিও রাজি হয়েছি। এখন তাকে দেওয়ার জন্য যেতে হবে হয়তো কিছুক্ষণ পরে আসলে। তো এই ভাইকে কী কী দিলাম সেটা এক নজরে দেখাই দিচ্ছি। আমাদের ভাইটি অর্ডার করছেন 5 লিটার ক্যাপাসিটি সিলিন্ডার 4 মিলি যেটা, সেটা, এটা প্যাকেজ মূল্য হচ্ছে 10,000 টাকা। এটা ওয়েটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, খালি সিলিন্ডার কতটুকু ওয়েট হয়। তো 4 মিলি একটা সিলিন্ডার, আমাদের খালি সিলিন্ডার কতটুকু ওয়েট হয় সেটাই দেখাচ্ছি। তো 8 কেজি 970 গ্রাম, ওই 8 কেজি 20 গ্রাম প্লাস মাইনাস হয়ে থাকে। তো এটা 8 কেজি 970 গ্রাম, কিছু আছে 8 কেজি, 8 কেজির উপরে আছে। তো এবারে 8 কেজি, যেটা 4 মিলি। তো যেখান থেকে করে কেন না কেন ওজনটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাকে কেউ ঠকাচ্ছে কিনা। তো এটা হচ্ছে 4 মিলি, এটা 8 কেজি ওয়েট আছে, 8 কেজি কিছু আছে 8 কেজির উপরে, 100 গ্রাম বেশি হয়ে থাকে। তার সাথে দিচ্ছি বাইকে একটি স্টার কিট, এর সাথে থাকবে 3 ধরনের হর্স পাইপ, জাপান, জার্মানি এবং কোরিয়ান হর্স পাইপ, 3 ধরনের। সাথে দুইটি ইউ ক্লাম আছে, একটা আই ক্লাম আছে কিট ফিটিং করার জন্য। আর উন্নত মানের ইটালিয়ান ব্র্যান্ডের টমাসেটো ব্র্যান্ডের ফিলিং বাল্ব, এগুলো কখনো লিক করে না।
দেখাই দিচ্ছি খুলে। এটি অরিজিনাল ব্রাশের, এখানে কোনো ভেজাল নেই। এটি আপনার 20 টাকার প্রাইভেট কার ইউজ করা হয়। একটি থাকবে সিলিন্ডার বাল্ব, তো এটাকে আমরা কাজ করে দিচ্ছি, লেদের কাজ করে দিচ্ছি। এটা লাগাইতে খুবই সহজ হয়ে যাবে। যাদের লাগাইতে কষ্ট হয় তাদের জন্য আমরা এখানে নতুন করে থ্রেড করে দিছি। এটা থাকবে মিটার সহকারে গ্যাস রেগুলেটর, সাথে বাইকে একটা এক্সট্রা নব দেওয়া হয়েছে, একটা নব এখানে লাগানো আছে। তো বাইকে এক্সট্রা নব বলছিলেন, তো ওনাকে একটা এক্সট্রা নব দেওয়া হচ্ছে। বাকিটা চেক করে প্যাকেজিং করতে হবে, কোনো কিছু মিসিং গেছে কিনা।